বক্সগঞ্জ ইউনিয়ন জামায়াতে ইসলামীর গ্রাম প্রতিনিধি সমাবেশ অনুষ্ঠিত।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমিল্লার নাঙ্গলকোটের বক্সগঞ্জ ইউনিয়ন গ্রাম প্রতিনিধি সমাবেশ বৃহস্পতিবার বিকেলে বক্সগঞ্জ ইউনিয়ন কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী বক্সগঞ্জ ইউনিয়ন সভাপতি মাস্টার সাইদুল হকের সভাপতিত্বে গ্রাম প্রতিনিধি সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন ছাত্রশিবির সাবেক কেন্দ্রীয় সভাপতি ও কুমিল্লা দশ সংসদীয় আসনে জামায়াতে মনোনীত প্রার্থী মাওলানা ইয়াসিন আরাফাত। প্রধান বক্তা ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নাঙ্গলকোট উপজেলা আমির মাওলানা জামাল উদ্দিন। বাংলাদেশ জামায়াতে ইসলামী বক্সগঞ্জ ইউনিয়ন সেক্রেটারি ইঞ্জিনিয়ার সাইমন ভূঁইয়ার সঞ্চালনায় সমাবেশে বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নাঙ্গলকোট উপজেলা নায়েবে আমির মাওলানা ইউসুফ আলী, সেক্রেটারি মাওলানা নুরুল ইসলাম হাসান।
আসেন, আমরা বিজয় নিয়ে কাজ করবো ইনশাআল্লাহ। অনেকে অত গফুর মিয়া তমকের ভয় পান, প্রবাসের তমকের ভয় পান, এখন নজিরের টাকার ভয় পান। আপনি শক্ত অবস্থানে দাঁড়িয়ে থাকেন, আপনি যদি আপনার নীতিতে অটল থাকেন, পৃথিবীর কোন শক্তি জোর সম্পদ আপনাকে উঠতে পারবে না। কথা ঠিক না বেটি? আমি আমার কেন্দ্রে এবার নিশ্চয় দিচ্ছি ইনশাআল্লাহ, বক্সগঞ্জ কেন্দ্রে কিছু করতে পারবে না ইনশাআল্লাহ। আপনি অষ্টগ্রাম বলেন, আমি অষ্টগ্রাম কিছু করতে পারবেন ইনশাআল্লাহ। আপনি আজিরা বলেন, আজিরা কিছু করতে পারবেন ইনশাআল্লাহ। বুকের ফাটাতে কিছু করতে বক্স কিছু করতে পারবেন ইনশাআল্লাহ। এবারে প্রত্যেক ওয়ার্ডে প্রত্যেক কেন্দ্রে যে লোক দেখতে দিব।
আজকে আম জনতা জামাতমুখী হয়েছে, আলহামদুলিল্লাহ। আপনারা দেখেছেন ইতিমধ্যে যে সমস্ত জরিপ আপনারা দেখেছেন, সকল জরিপ আল্লাহর রহমতে অনেক ভালো ফলাফল আমাদের পক্ষে, জামাত ইসলামী দাঁড়িপাল্লার পক্ষে। রিক্সা ড্রাইভার, শ্রমিক, যেখানে যার সাথে কথা বলবেন সকলেই বলছে যে আমরা আওয়ামী লীগকে দেখেছি, জাতীয় পার্টিকে দেখেছি, বিএনপিকে দেখেছি, এবার জামাত ইসলামীকে দেখতে চাই।
একজন মাওলানা, উনি ঢাকা ইউনিভার্সিটি থেকে পাশ করা, হ্যাঁ, ওনার এই কোয়ালিটি আছে। উনি জামাত ইসলামের মতন মহৎ একটি ইসলামী দলের প্রতিনিধিত্ব করার জন্য এখানে নির্বাচন করছে। উনি নির্বাচিত হলে এই কল্যাণমূলক মানবিক ভালো কাজগুলো হবে। আমি তার পক্ষে কাজ করছি। আমার আত্মীয় স্বজন হিসাবে, পরিবার হিসাবে, সমাজের লোক হিসাবে আমাকে আপনারা ভালো জানেন, ভালোবাসেন হিসাবে আমার প্রার্থীর পক্ষে আমার অনুরোধ, আমার আবেদন, আমার আবদার, আপনারা ভূমিকা রাখবেন। তাহলে আমরা একজনের কারণে আত্মীয় স্বজন সবাই যদি সবার অবস্থান থেকে সবার লিঙ্কে কাজ করে, আমাদের ভোটের সংখ্যা কি বেড়ে যাবে না? নির্বাচনটা হচ্ছে ঢেউ। নির্বাচনের জোয়ার যদি উঠিয়ে দিতে পারেন, এখানে একশো পার্সেন্টের যদি ফিফটি পার্সেন্ট আমাদের পক্ষে থাকে, ঢেউয়ের সাথে সাথে বাকি ফিফটি পার্সেন্ট চলে যাবে। এটাই হলো স্বাভাবিক প্রক্রিয়া।
জাতি হিসেবে আমরা এখনো শুধরাতে পারিনি। আমাদের এত রক্তের বিনিময়ে আমরা ফেসিবাদকে তাড়ালাম, কিন্তু আমরা আবার নিজের ভিতরে ফেসিবাদ লালন করে ধারণ করে, ঠিক কিনা? কিন্তু যে দেশের জনগণ এই নতুন বিপ্লবের পরে এইরকম ফেসিবাদ কি আর চায় না? এখন সেটা সেখান থেকে উত্তরণ করতে হলে জামাত ইসলামের নেতৃবৃন্দকে এক্ষেত্রে বলিষ্ঠ ভূমিকা পালন করতে হবে।
আজকে আমরা গ্রাম প্রতিনিধি যারা, তাদের সাথে মত বিনিময় করার জন্য এসেছি। আমরা মৌলিকভাবে কয়েকটা মেসেজ আপনাদের দিতে চাই। এক নম্বরে হচ্ছে, জামাত ইসলামী যে আদর্শ নিয়ে রাজনীতি করে, এই আদর্শ রাজনীতি জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ, সে পথ ধরে আমরা এগিয়ে চলছি। আমরা আল্লাহর এই জমিনে তার দিন প্রতিষ্ঠা করতে চাই, ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে চাই, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই, কল্যাণ প্রতিষ্ঠা করতে চাই। অন্যায়, অনাচার, অবিচার, অশ্লীলতা, বেহায়াপনা, মাদক, জুলুমতন্ত্র সবকিছুর অবসান ঘটিয়ে একটি কল্যাণমূলক রাষ্ট্র আমরা প্রতিষ্ঠা করতে চাই। এটি হলো আমাদের এক, এক নম্বর মেসেজ। আমাদের দ্বিতীয় মেসেজ হচ্ছে, এদেশে তিপ্পান্ন বছর ধরে এদেশের জনগণ কখনো তারা জাতীয় পার্টিকে নির্বাচিত করেছিল, কখনো আওয়ামী লীগকে নির্বাচিত করেছিল, কখনো বিএনপিকে নির্বাচিত করেছিল। এই দেশের স্বৈরতন্ত্র কায়েম হয়েছিল, ফেসিবাদ কায়েম হয়েছিল, তত্ত্বাবধায়কেরা তিন মাস ছয় মাস করে রাষ্ট্র পরিচালনা করেছেন, কিন্তু জনগণের কাঙ্ক্ষিত প্রত্যাশিত যে রাষ্ট্র ব্যবস্থা, এই রাষ্ট্র ব্যবস্থা চুয়ান্ন বছরে বাংলাদেশ এখনো দেখে নাই, ঠিক কিনা? সে দুই হাজার এক সালে মোটামুটি সুষ্ঠু নির্বাচন হয়েছে, সেই নির্বাচনেও বিভিন্ন পেশি শক্তি যারা, তারা কেন্দ্র দখল করার চেষ্টা করেছে, করে নাই? সুতরাং এই কেন্দ্র দখলের রোগ থেকে জাতিকে মুক্ত করতে হবে, ভোট ব্যালট বাক্স ছিনতাইয়ের রোগ থেকে জাতিকে মুক্ত করতে হবে। টাকা দিয়ে, কালো টাকা দিয়ে ভোট কিনে আপনি বিজয় হয়ে যাবেন, ক্ষমতায় যাবেন, এই ব্যবস্থার ধূলিসাৎ করতে হবে।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।